প্রাণ ভরিয়ে ত্রিস মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে ত্রিসরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো আর আরো আরো দাও স্থান মোরে আরো আরো আর দাও প্রাণ আরো আলো আরো আলো এ নয়নে প্রভু ঢালো আরো আলো আরো আলো এ নয়নে প্রভু ঢালো সুরে সুর বাঁশিপুরে মোরে আরো আরো আর দাওতান মোরে আরো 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 দাওস্থান প্রাণহরিয় ত্রিসাহরিয় মোরে আরো আর আরো আরো দাও প্রাণ না বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারো ছোটা বাধা টুটায়ে মোরে কর ত্রাণ মোরে করো ত্রাণ আর বেদনা আর বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারো ছুটায়ে বাধা টুটায়ে मोरे कर त्राण मोरे कर त्राण आर प्रे मे आरो प्रे मे डूबे जे मे आरो प्रे मे आरो प्रे में मोरा डूबे मे सुधा धारे আপনারে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষাহরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো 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 দাও প্রাণ আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারু ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ আরো বেদনা आर बेदना प्रभु दाओ मोरे आर च